Hello বন্ধুরা, আজকে আমরা এমন কয়েকজনের সম্বন্ধে জানব যারা শেষবারের মতো ক্যামেরাতে রেকর্ড হয়েছেন। এই সকল ভিডিওগুলি যথেষ্ট ডিস্টার্বিং, তাই নিজের রিস্কেই ভিডিওটিকে দেখবেন। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
な、山頂。頑張ろう。アメアメちゃん。うん。大阪名物アメちゃん。
দু হাজার উনিশ সালে টেটজু নামক একজন ইউটিউবার ঠিক করেন যে তিনি মাউন্ট ফুজি চড়াই করবেন, আর এই পুরো অ্যাডভেঞ্চারটিকে তিনি তার চ্যানেলে লাইভ করবেন, যেটার টাইটেল ছিল let's go to snowy mountain Fuji. এই পুরো জার্নিটা তার পরিবার বন্ধুবান্ধব দেখে চলেছিল। এই চার ঘন্টার লাইভ স্ট্রিমে টেটজুকে পাথরের সংকীর্ণ পথ থেকে শুরু করে ঠান্ডা বরফের চূড়ায় সফর করতে দেখা যায়। এই চার হাজার মিটার উঁচু মাউন্ট ফুজিতে কেয়ারফুল না থাকায় স্লিপারি সিংহচূড়া প্রচুর জীবন কেড়ে নিয়েছে। কিন্তু টেটজুর বেশিরভাগ জার্নিটাই ভালোভাবে কেটে চলে। সে অন্যান্য হাইকার্সদের সাথে হাসি মজা করে এগোতে থাকে, কিন্তু এই হাসি মজা খুব তাড়াতাড়ি বিপদে পরিণত হতে চলেছিল।
電波あるね、しかし。au ね。了解。最悪に気をつけて。指ちょっとやばいね。指痛い。痛くて感覚がない。指やばいね。
টেটজু যখন চূড়ার শিখরের কাছে পৌঁছায় তখন জাপানিজে তার সাথী হাইকার্সরা তাকে সাবধান করতে থাকে। এই সাবধান বাণী শুনে তিনি তার ফাইনাল শিখরের চড়াইয়ের জন্য প্রস্তুতি নেন।
よし、行こう。ここも危ないね。ちょっとね。斜面。あ、す滑る。
রেকর্ডিং ডিভাইস ড্যামেজ হয়ে যায় আর স্ট্রিমও এখানেই শেষ হয়ে যায়। টেটজুর পাহাড়ের এক অংশ থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়। তার টাইম অফ ডেথকে কনফার্ম করা যায়নি। উনিশ বছর বয়সী রেমন্ড কেবলফিন জুনিয়র ক্যালিফোর্নিয়ার একটি নদীর কারেন্টে ভেসে চলে যান। রেমন্ড তার দুজন বন্ধুর সাথে ছুটি কাটাতে গিয়েছিলেন। সেখানে তিনি এবং তার একজন বান্ধবী ঠিক করেন যে তারা নদীটির কারেন্ট কতটা পাওয়ারফুল সেটাকে টেস্ট করে দেখবেন। ভিডিওটিতে তার বান্ধবী কোনো রকমের সাঁতরে নদীটির থেকে বেরিয়ে আসে, কিন্তু রেমন্ড স্ট্রাগল করতে থাকেন আর নদী স্রোতে ভেসে চলে যান। রেমন্ড সাহায্যের জন্য চিৎকার করতে থাকে আর তাকে শেষবারের মতো বেঁচে থাকা অবস্থায় এই ভিডিওতেই দেখা যায়।
এরপর তার বন্ধুরা পুলিশকে ফোন করে, আর ঠিক আঠেরো দিন পরে রেমন্ড ক্যাবেলফিন জুনিয়র যেখান থেকে ভেসে যান সেখান থেকে তিন মাইল দূরে পুলিশ তাকে খুঁজে পায়। তার এই শেষ ভিডিওটি তার পরিবার ফেসবুকে পোস্ট করে। সোফিয়া মেগেরকো নামক ষোলো বছর বয়সী এই তরুণী নিজের মৃত্যুকে ইনস্টাগ্রামে লাইভ স্ট্রিম করেন। উনতিরিশে জুন সোফিয়া ও তার এক বান্ধবী ভোররাতে ড্রিঙ্ক করে ড্রাইভ করছিলেন। তারা একটি ল্যাম্পপোস্টে গিয়ে সজোরে ধাক্কা মারেন, যার ফলে গাড়িটি টুকরো টুকরো হয়ে যায় এবং সোফিয়া ও তার বান্ধবী স্পট ডেথ হয়ে যায়। এই ইনস্টা লাইভটিতে আমরা দেখতে পাচ্ছি যে সোফিয়া ও তার বান্ধবী ড্রিঙ্ক করে ড্রাইভ করছেন। কপিরাইটের কারণে লাইভ স্ট্রিমের মিউজিকটিকে বন্ধ রাখা হয়েছে। দেখুন এই ফুটেজটি। দু হাজার এগারো সালে ক্রিসমাসের রাতে বেন ব্রিডলাভ হাইপারট্রপিক কার্ডিওমায়োপ্যাথি নামক হৃদরোগে মারা যান। বেন তার মারা যাওয়ার কয়েক মাস আগে ইউটিউবে দুটি ভিডিও আপলোড করেন, যেখানে ভিডিওগুলোতে তিনি নিজের পার্সোনাল লাইফের বিষয়ে ডিসকাস করেন। সেখানে তিনি বলেন তিনি যে রোগের সাথে যুদ্ধ করছেন তার জন্য তার কয়েক বছর আগেই মৃত্যু হয়ে যাওয়ার কথা। তিনি কিছু ইন্ডেক্স কার্ডের উপর লিখে দর্শকদের তার বিষয়ে বলতে থাকেন। তিনি দুটি ভিডিও আপলোড করেন, আর সেকেন্ড ভিডিওটি ছিল তার জীবনের শেষ ভিডিও, যেখানে তিনি বলেন তিনি তিনবার মৃত্যুর চোখে ধুলো দিয়ে বেঁচে গিয়েছেন।
প্যারামেডিক্স তাকে আবার রিভাইভ করে দেয়। ব্রেডলাভ বলেন তিনি একটি স্বপ্ন দেখেছেন যেখানে তার প্রিয় আর্টিস্ট কিড কোডি তার প্রিয় গান মিস্টার রজার সেই সাদা রুমটিতে গাইছেন। তিনি বলেন তিনি সেই শান্তিপ্রিয় জায়গাটিকে ছেড়ে আসতে চাইছিলেন না। কিড কোডি এই ভিডিওটি দেখেন এবং তার জন্য একটা স্পেশাল চিঠিও লেখেন। এই ছিল আজকের ভিডিও। এটার যদি পার্ট টু দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখে আমাকে জানান। আমি খুব শীঘ্রই এটার দ্বিতীয় পার্ট নিয়ে আসব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।